নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel BM Purulia YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ার রসিক ও প্রেমিককে জানাই স্বাগত। আর অযোধ্যাডি গ্রামে হয়ে গেছে আগত, এখানে বিশাল কাড়া লড়াইয়ের ডাক দিয়েছেন। তো কবে মেলাটি হচ্ছে বা কটি কাড়া রয়েছে সমস্ত বিষয় কাড়ার মালিকের কাছ থেকে জেনে নিচ্ছি। তো নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম সঞ্জয় কুমার মাহাতো, গ্রাম অযোধ্যাডি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন,
হ্যাঁ, আমরা একটা কাড়া লড়াই আয়োজন করেছি।
তাহলে মেলাটি কবে হচ্ছে?
মেলাটি হচ্ছে চৈত্রের 7 তারিখে।
7 তারিখে। সেখানে কটি কাড়া রয়েছে?
সেখানে এখনও বর্তমানে 3টি কাড়া রয়েছে, পরের আপডেটে কাড়া আমাদের বাড়তে পারে।
3টে কাড়া। ও, তো প্রাইজগুলো একবার বলুন।
প্রাইজ 1 নম্বর কাড়া হচ্ছে, কাড়া মালিক হচ্ছে আমাদের খগেন্দ্রনাথ মাহাতো, 51,000 টাকা। 51,000 টাকার মধ্যে আমরা খুঁটায় বাঁধলে 5,000, ওই 51-র মধ্যেই, 51-র মধ্যে 5,000।
ও, 5,000।
হ্যাঁ।
আর 2 নম্বর
2 নম্বর কাড়া হচ্ছে 15,000। 3 নম্বর না, সেটাই কোনো অফার নাই।
সেটাই কোনো অফার নাই? ও,
3 নম্বর কাড়া হচ্ছে 10,000,
মানে অফার ওই 1 নম্বর কাড়াই।
অফার 1 নম্বর কাড়াই।
তাহলে আধার কার্ড কবে থেকে জমা নেওয়া হবে?
আমাদের এই আপডেট বেরার পরেই আমরা আধার কার্ড জমা নেব। কাল যদি আমাদের আপডেট মানে বেরিয়ে তো হ্যাঁ, তারপর থেকে আমরা জমা নেব।
বাইরে আয়। তাহলে 1 নম্বর কাড়া এমনি ওপেন চ্যালেঞ্জ,
হ্যাঁ, 1 নম্বর কাড়া আমাদের ওপেন চ্যালেঞ্জ আছে, যে কেউ আনতে পারে।
যে কেউ আনতে পারে। মেলার নিয়ম কানুন
মেলার নিয়ম কানুন বলতে আমাদের জেলা কমিটির যা নিয়ম সেই নিয়মই কাড়ার সাথে 3 জন করে প্রবেশ।
আর মেলার শেষে কিছু অনুষ্ঠান কি রয়েছে?
মেলার শেষে কাড়া লড়াইয়ের পরে আমাদের মোরগ লড়াইয়ের শেষে রাত্রিতে যে কোনো একটা অনুষ্ঠান হবে। তবে এখন যে কোনো একটা অনুষ্ঠান হবে, পরের আপডেটে আমরা ওটা বলবো।
হয়নি। নমস্কার, এরপর আপনারা কাড়াগুলো দেখুন।
ও তুই আমাকে কেন এগো ছাড়ে দিলি বল গো? কেন কেন? ওই আমি কি অপরাধ করেছিলি বল? এগো ছোটর কথা ভুলে গেলি, স্কুলে একে থালাই আমরা খাইয়েছিলি।
এখন কলেজ আছি, কলেজ।
আজি বড় হয়ে, আজি বড় হয়ে দিলি ভালোবাসার ফল গো। ওই আমি কি অপরাধ করেছিলি বল? তুই আমাকে কেনে ছাড়ে দিলি বল গো? আমি কি করেছিলি।